Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টে কিন্তু মলিনার পছন্দের একজন দুর্দান্ত বিদেশি সেন্টার ব্যাক আসতে চলেছে। কে এই বিদেশি সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। লালিয়ানজুয়ালা ছাংতেকে নিয়ে কনফার্ম আপডেট জানিয়ে দেবো। প্রবীর দাস, তাকে কি মোহনবাগানের নেওয়া উচিত? তিনি কিন্তু ফ্রি প্লেয়ার থাকছে, ট্রান্সফার মার্কেটে তিনিও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। পাশাপাশি জিকসন সিং, যাকে মোহনবাগান টার্গেট করেছিল, এক পর্যায়ে কথাবার্তাও শুরু করেছিল, তো সেই জিকসন সিং তিনি কিন্তু যেতে চলেছে মুম্বাই সিটি এফসিতে। জয়েশ রানেকে কনফার্ম করে বড় চমক দিল। তো বেশ কিছু ইন্টারেস্টিং ট্রান্সফার আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে, তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব জয়েশ রানের আপডেটটা দিয়ে। তো জয়েশ রানে একজন দুর্দান্ত মিডফিল্ডার, যিনি একসময় এটিকের হয়েও খেলে গেছেন। আর জয়েশ রানেকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন একত্রিশ বছর বয়সে ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। লাস্ট ইয়ার বেঙ্গালুরু এফসি থেকে তিনি মুম্বাই সিটি এফসিতে লোনে আসে এবং খুবই দুর্দান্ত খেলেছে পিটার ক্র্যাটকের আন্ডারে। তো সেই জয়েশ রানে তিনি কিন্তু তার লোন ডিল শেষ হয়ে যাওয়ার পরে আবারও বেঙ্গালুরু এফসিতে ফিরে যায়। আর বর্তমানে খুবই খুশির খবর হচ্ছে জয়েশ রানেকে কিন্তু মুম্বাই সিটি এফসি পার্মানেন্ট ডিলে সই করিয়ে নিয়েছে। তো সামনের মরশুমে জয়েশ রানেকে আমরা মুম্বাই সিটি এফসির জার্সিতে খেলতে দেখতে পারবো, এটা officially confirm. Mumbai City F C অফিসিয়ালিভাবে announcement করে দিয়েছে। এরপরে যদি কথা বলা যায় জিকসন সিংকে নিয়ে, তো জিকসন সিংকে নিয়ে কিন্তু ট্রান্সফার মার্কেটে মোহনবাগান কিন্তু খুবই শোরগোল ফেলে দিয়েছিল। শোনা যাচ্ছিল মোহনবাগানে অলমোস্ট ডিল ডান হতে চলেছে। তো সেই জিকসন সিংকে বর্তমান সময়ে মোহনবাগান আর নিচ্ছে না। তার একটাই কারণ তোমরা জানো, আপুইয়াকে মোহনবাগান কনফার্ম করে নিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই মোহনবাগান আর জিকসন সিংকে নেবে না। অলরেডি দীপক তাংড়ি রয়েছে, অভিষেক সূর্যবংশী রয়েছে এবং অনিরুদ্ধ থাপা তো রয়েছেই, পাশাপাশি তারা আপুইয়াকেও নিয়েছে। তো চার চারজন ভালো মানের ভালো সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার কিন্তু মোহনবাগানে রয়েছে, যার কারণে জিকসন সিংয়ের ওপরে আর ইন্টারেস্টেড দেখাচ্ছে না মোহনবাগান। তো জিকসন সিংকে নেওয়ার জন্য কিন্তু বর্তমান সময়ে ইন্টারেস্টেড শো করেছে কিন্তু মুম্বাই সিটি এফসি। তার একটাই কারণ তোমরা বুঝতেই পারছো, আপুইয়াকে তারা না চাইলেও তাদেরকে ছেড়ে দিতে হয়েছে। তো আপুইয়ার রিপ্লেসমেন্ট হিসাবে তারা কিন্তু জিকসন সিংকে দলে নিতে চাইছে। তো দেখা যাক জিকসন সিং তিনি কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে মুম্বাই সিটি এফসিতে যোগ দেয় কিনা। তেইশ বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডার, যার বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট দুই কোটি টাকা, তিনি যে কেরালা ব্লাস্টার্স এফসি ছাড়বে সেটা লাস্ট ইয়ার থেকেই কিন্তু শোনা যাচ্ছে। তিনি কিন্তু নিজে থেকেই কেরালা দল ছাড়তে চাইছে। তো দেখা যাক অবশেষে তিনি কেরালা ছেড়ে মুম্বাইয়ে আসে কিনা, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে।
এরপরে যদি আমরা কথা বলি হুগো বুমোসকে নিয়ে, তো হুগো বুমোস আঠাশ বছর বয়সী মরক্কান এই অ্যাটাকিং মিডফিল্ডার, যার বর্তমান মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। তিনি যে মোহনবাগান ছাড়বে এটা কিন্তু অনেকটাই মানে দোনামোনা চলছিল, ফিফটি ফিফটি চান্স কিন্তু ছিল মোহনবাগানে থেকে যাওয়ার বা দল ছাড়ার, এরকম একটা পসিবিলিটি ছিল। তবে লাস্ট দুদিন আগেই কিন্তু পুরোপুরি অফিসিয়ালভাবে জানা গিয়েছে হুগো বুমোস তিনি মোহনবাগানে থাকছে না, আর যেটার প্রুফ কিন্তু ট্রান্সফার মার্কেট দিয়ে দিয়েছে। এর আগে যখন আমরা দেখেছিলাম হুগো বুমোসকে নেওয়ার জন্যে fifty five percent probability create করেছিল ওড়িশা এফসি, আর আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে হুগো বুমোস কিন্তু ওড়িশা এফসিতে অলমোস্ট ডিল ডান হয়ে গিয়েছে, শোনা যাচ্ছে সাইন করে ফেলেছে। ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে প্রায় এইট্টি পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছো খুব দ্রুত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হতে চলেছে। আর মোহনবাগান কিন্তু এক কোটি টাকা ট্রান্সফার ফি পাচ্ছে হুগো বুমোসকে ছেড়ে দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে বুঝতেই পারছো হুগো বুমোস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম মোহনবাগান ছেড়ে ওড়িশা এফসিতেই যেতে চলেছে। এরপরে যদি আমরা কথা বলি প্রবীর দাসকে নিয়ে, বাঙালি এই defender last year Kerala Blasters এফসির হয়ে খেলছিলেন, তবে খুব একটা গেম টাইম পায়নি। রাইট ব্যাক পজিশনের একটি প্লেয়ার, রাইট ব্যাকের পাশাপাশি লেফট ব্যাক এবং রাইট উইঙ্গার পজিশনে খেলে থাকেন, খুবই অসাধারণ একটি প্লেয়ার। তবে লাস্ট ইয়ার কেরালায় কিন্তু খুব একটা তিনি গেম টাইম পায়নি, বেশিরভাগ টাইম তাকে বেঞ্চে কাটাতে হয়েছে। আর যেমনটা খবর রয়েছে কেরালা তাকে ছেড়ে দিতে চলেছে, তিনি কিন্তু ট্রান্সফার মার্কেটে অ্যাভেলেবেল থাকছে, তিনি কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে, তাকে কিন্তু যে কোনো দল চাইলেই সই করাতে পারে। তো আমার এখানে পার্সোনালি মনে হয় মোহনবাগানের অবশ্যই প্রবীরকে টার্গেট করা উচিত। এর আগেও কিন্তু মলিনার আন্ডারে খেলেছে দু হাজার ষোলো সালে এই প্রবীর দাস। তো আশা করি পুরনো কোচের আন্ডারে হয়তো আবারও প্রবীর দাস তার পুরনো ফর্ম ফিরে পেতে পারে। এর আগে আমরা দেখেছি দু হাজার উনিশ কুড়ি মরশুমে তিনি কিন্তু হাবাসের আন্ডারে দুরন্ত খেলেছে। তো সেই প্রবীর দাসকে যদি আবারও একবার টার্গেট করে এবং তার পুরনো কোচের আন্ডারে তাকে খেলানো হয়, মেবি প্রবীর দাস কামব্যাক করতে পারে। তোমাদের কি মনে হয় প্রবীর দাসকে কি আশিস রায়ের ব্যাকআপ হিসাবে নেওয়া উচিত? প্রবীর দাস তার মধ্যে কিন্তু সেই কোয়ালিটি রয়েছে, আশিস রায়কে টপকে তিনি কিন্তু ফার্স্ট ইলেভেনে চান্স পেয়ে যেতে পারে। তো তোমাদের এই বিষয়ে মতামত অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় লালিয়ানজোয়ালা ছাংতেকে নিয়ে, যেটা নিয়ে কিন্তু খুবই একটা শোরগোল পড়েছিল, তিনি মোহনবাগানে আসতে পারে একটা প্রস্তাব কিন্তু পাঠিয়ে দিয়েছে মোহনবাগান। তো লালিয়ানজোয়ালা ছাংতে ছাব্বিশ বছর বয়সে একজন ইন্ডিয়ান রাইট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু তিন কোটি টাকা। তো বর্তমান সময়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যে আপডেটটা বেরিয়ে এসেছে, মার্কাস মার্গুলাহ তিনি জানিয়ে দিয়েছেন লালিয়ানজোয়ালা ছাংতে তিনি কিন্তু মুম্বাইতেই কন্টিনিউ করতে চলেছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, মোহনবাগানে কিন্তু লালিয়ানজোয়ালা ছাংতে আসছে না, তিনি মুম্বাই সিটি এফসিতেই কন্টিনিউ করতে চলেছে সামনের মরশুমে। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগান কোন বিদেশি সেন্টার ব্যাককে প্রস্তাব দিল, শোনা যাচ্ছে মলিনার পছন্দের একজন বিদেশি যার নাম সোলোমন কিভিরক ভেলিয়া। সোলোমন কিভিরক ভেলিয়া একজন বত্রিশ বছর বয়সী জর্জিয়ার সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি ইউরো কাপেও খেলছে, খুবই অসাধারণ একটি প্লেয়ার, শোনা যাচ্ছে মলিনার অন্যতম একটি পছন্দের বিদেশি। আর ইতিমধ্যেই মোহনবাগান তাকে কিন্তু একটা বড় প্রস্তাব কিন্তু করে দিয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে সামনের মরশুমে মোহনবাগানে দেখতে পারি এই জর্জিয়ার সেন্টার ব্যাককে। তো দেখা যাক মোহনবাগান এই মলিনার পছন্দের বিদেশি সেন্টার ব্যাককে সই করায় কিনা, তবে চান্স কিন্তু রয়েছে। তো দেখা যাক শেষমেশ কী হয়।
তো তোমাদের কি মনে হয় এই সোলোমন কেভির ভেলিয়া তিনি কি মোহনবাগানের জন্য পুরোপুরি বেস্ট একটা অপশন? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.